বিডিআর ছিল, তখন কিন্তু বিএসএফ এর হাঁটু কাঁপত। একটা গুলি আসলে পাল্টাও 10টা গুলি কিন্তু ফেরত দিত। সে কারণেই ওই যে ঘটনা ঘটিয়েছিলেন, কোথায় নাস্তা পানি নিয়ে বাড়ি বসে আছিলেন, ঘটনা যারা ঘটাইল তাদের সাথে নাস্তা করলেন, পিলখানার হত্যাকাণ্ড। যেমনি আমার সীমান্ত রক্ষী শেষ করলেন, তেমনি আমার সেনাবাহিনীর চৌকস 57 জন অফিসারকে নিহত খুন করলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও এই ধরনের চৌকস অফিসার 5 জনও মারা যায়নি, 7 জনও মারা যায়নি, একজনও মারা যায়নি। তারপর আমরা স্বাধীনতা অর্জন করেছি। যারা মারা গেছে শ্রেষ্ঠ, ওরা 11 জন সিপাহী লাঞ্চের এর উপরে নয়। সুতরাং সব অপকর্ম করে পার পেয়ে যান। আমার মনে হয় সকল অপকর্মের জবাব আপনাকে একদিন একবারই দিতে হবে, বারবার দেওয়ার সুযোগ পাবেন না, কোনো সুযোগ নাই। সেই জন্য আজকে দেশটাকে নিয়ে যে সিনেমা খেলা হচ্ছে, অচিরেই আপনারা টের পাবেন। কারণ এ এত নাটক জানে আর এত মিথ্যা কথা বলতে জানে, মানুষকে এতভাবে প্রতারিত করতে জানে, সেই দিকে কিন্তু উনি কমপক্ষে 10টা নোবেল প্রাইজ পেতে পারতেন, কিন্তু পান নাই। কারণ অনেক আশা ছিল নোবেল প্রাইজ পাবে। আর ডক্টর ইউনূস কেন নোবেল প্রাইজ পায়, তিনি কেন পান না, এটা হলো তার প্রতিহিংসা। তার নোবেল প্রাইজ প্রাপ্ত একটি ব্যক্তিকে আজকে বিশ্বের কাছে যেভাবে হেনস্থা করছে, তাতে বিশ্ববাসী ভাব বুঝতে পারে এদেশের সভ্য লোকের বাস করার কোনো সুযোগ নাই। এটা আমাদেরকে একটা অসভ্য জাতির দিকে ঠেলে দিচ্ছে। আজকের তরুণ ছেলেরা আজকে ফেব্রুয়ারি মাস রক্ত দিয়েছে, তাই না? এই রক্ত এই ছাত্ররা, এই তরুণরা সেদিন ছিল ভাষার জন্য। আর জাহাঙ্গীরনগরের মহিলা আজকে রক্ত দিল এমন একটি তরুণ ছেলের কাছে জাতিকে কলঙ্কিত করার জন্য। সুতরাং আজকে আমি মনে বাংলাদেশ ধর্ষিত, স্বাধীনতা ধর্ষিত, সার্বভৌমত্ব ধর্ষিত। আর আইনের কথা কি বললেন, ওই বডি বিল্ডার ফারুকের কথা বললেন। একটা প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আপনার এই সোনার ছেলেটা ডেকে এনেছেন, তার জন্য এই জন্য পোশাক দেওয়া হয়, এই কারণে কি আমরা দেশে কি ট্যাক্স দেই, যে টাকাটা তাকেও বেতন দিবেন, সুন্দর পোশাক পরাবেন, তাদেরকে দিয়ে গুন্ডামি করাবেন। আরে গুন্ডামি করতে হয় করুক, পোশাক খুলে করুক, যদি নারীকে পছন্দ হয় ধর্ষণ করুক, ওই যে আপনার জাহাঙ্গীরনগরের সোনার ছেলের মতো করুক, কিন্তু পোশাকটা ছেড়ে করুক। কেন তার বিচার নাই? কেন হাইকোর্ট নীরব? কেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য সুমোটুকু করে না? এটা তো আদালতের আইন আছে, আদালতের নিয়ম আছে। আমি যদি আদালতকে এখন একটা গাড়ি দেই, কালকে আমার নিয়ে দাঁড়া করাবে কোথায়? এই আদালতে। এই যে হাবিবুর রহমান হাবিব টকশোতে কি বলছে, তার জন্য 5 মাসের জেল দিয়ে দিছে। সুতরাং আদালত যদি অন্ধ হয়ে যায়, বিচার বিভাগ যদি পঙ্গু হয়ে যায়, বিচারকদের বিবেক যদি জাগ্রত না হয়, তারাও যদি তাদের চাকরি রক্ষার্থে এই সরকারকে সন্তুষ্ট করে তারা যদি সাধারণত বিচারক নামে চাকরি করেন সরকারি, তাহলে বিচার বিভাগ কলঙ্কিত হয়। বিচার বিভাগ মানুষ কলঙ্কিত করে না। বিচার বিভাগের প্রতি মানুষের অত্যন্ত শ্রদ্ধাবোধ আছে। সন্তান তুল্য ম্যাজিস্ট্রেটরা বসে থাকে, আমাদেরকে ওই লোহার কাঠ করা দাঁড়া করা তৃপ্তি লাভ করে। কেন কেন দাঁড়ায়? অর্থাৎ আদালতে বিচার পায় না পায়, কিন্তু আদালতের প্রতি একটা সম্মান বোধ, একটা শ্রদ্ধাবোধ আমাদের আছে। এই কারণেই আমরা এটাকে সম্মান করি। সুতরাং আজকে বিচার না থাকতে পারে, কোনো না কোনোদিন বিচার আসবে, কোনো না কোনোদিন বিচার ছিল, এই আদালতে বিচার হতো। সুতরাং শান্তি সেনকে যখন রক্ষী বাহিনী ধরে নিয়ে গেল, তখন দেবেশ ভট্টাচার্যের কোর্টে যখন লিড হলো, দেবেশ ভট্টাচার্যের বিচারপতি বললেন, শান্তি সেনকে রক্ষী বাহিনী যারা ধরছে তাদের সব কালকে 10টায় হাজির করো। অনেক তদবির হয়েছে, কোনো লাভ হয় নাই। এই হাইকোর্টে সেই রক্ষী বাহিনী যারা শান্তি সেনকে অপহরণ করেছিল তাদের সহ দাঁড় করিয়েছে এবং এই বিচার এই হাইকোর্ট থেকে সরাসরি জামিন দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। সুতরাং আমরা ওই রকম বিচার দেখতে চাই। এবং যে পুলিশ অফিসার এই ফারুকের স্ত্রীকে ইভটিজিং করছে, বা আমরা চাই এই আদালত তাকে ডেকে আনুক এবং ফারুক হত্যার ঘটনা তার থেকে আবিষ্কার করুক, উদ্ধার করুক, দৃষ্টান্ত স্থাপন করুক। আজকে যদি যারা নাকি এইসব অপকর্ম করে, আমার মনে হয় আমরা না পারি, বিচার বিভাগ ইচ্ছা করলে পারে। বিচার প্রতি ইচ্ছা করে প্রধানমন্ত্রীকেও এই হাইকোর্টে আহ্বান করে আনতে পারে। সেই আইন, সে অধিকার তাদের আছে। আর আমরা যারা নাকি পঙ্গু হয়ে যাচ্ছি, অত্যাচার নির্যাতনের মামলা মোকদ্দমা হাজিরা দিতে দিতে আমাদেরকে রেড লাইট করাইতেছে প্রতিদিন কোর্ট কাচারিতে। আবার আমরা কোনো কথা বললে আবার আদালত অবমানিত হয়। এই যে প্রধান বলছে প্রীতুর বাড়িটা কে ভাঙলো, কারা ভাঙলো? তাদের নামে বিচার নাই, তাদের নামে মামলা নাই। মামলা দেয় মির্জা ফখরুল সহ আমাদেরকে, শাহজাহান ওমরকেও দেয়, কিন্তু শাহজাহান ওমরকে এনে জামাই আদর করে পার্লামেন্টের সাথী করে, আর মির্জা ফখরুল জেলখানায় থাকে। টকশোতে এক নির্বোধ সেদিন বলতেছে যে মির্জা ফখরুল জেলখানায় গয়েশ্বর রায় রাস্তায় কেন? আর এক নির্বোধ, আইন সম্বন্ধে জ্ঞান রাখো, আমি একটা আগাম জামিন আদালত কর্তৃক আমার বরাদ্দ হচ্ছে, সেই কারণেই আমি ফেরার না। তা একটা ওই কথাটা বলতে পারলেন না যে একসঙ্গে গ্রেপ্তার হলো, মির্জা ফখরুল জেলে কেন, শাহজাহান ওমর পার্লামেন্টে কেন? ওই কথাটা বলতে পারল না, ওই কথাটা বলতে পারবার না। আজকে দেখবেন কয়েকদিন পরে রিপোর্ট করবো, তবুও আমি আগাম বলছি, কয়েকদিন আগে প্রথম আলো এবং ভারতের কয়েকটি পত্রিকা বলল কি বাংলাদেশে মাইনরিটি নির্যাতন হচ্ছে। আমার বামে নিপুল রায় সহ একটি টিম এই সব অঞ্চলে গিয়েছিল। চীনা ইতিহাসে গিয়েছে বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট আছে না, ইগল মার্কা নিয়ে দাঁড়াইছিল, আর আব্দুল হাই নৌকা নিয়ে দাঁড়াইছিল। ওই হিন্দু গ্রামটা মনে হয় বিশ্বাস পরিবার আর আশেপাশে তারা ভোট দিচ্ছে বিশ্বাস বিল্ডার্সের মালিককে। এই ইগলে ভোট দেওয়ার কারণে ছাগলের আক্রমণে পড়ছে, সেই ছাগলগুলির নাম হলো আওয়ামী লীগ। একই ফরিদপুরে এই কামাল ইউসুফ, যে চৌধুরী কামাল ইউসুফের বাড়ির পিছনে নদীর ওই পারে একটা জেলে পাড়া আছে বড়, 100 ভাগ হিন্দু বসবাস করে। তারাও ইগল মার্কায় ভোট দিছিল একে আজাদকে। তাদেরকে মানল কারা? শেখ হাসিনার ছাগলেরা, এই আওয়ামী লীগ। তাহলে কেমন হচ্ছে? এবং প্রত্যেকটা রিপোর্ট তাই আসছে। এবং এটা সেই কারণ আমি বলছিলাম এই bnp ভোট যায় নাই আর কাউকে মারতে যাবে হিন্দু মুসলমান, bnp কি ছাড় পোকায় কামড়াইছে নাকি? কেন আমি ভোটও যাইনি, কে কারে ভোট দিল তাতে কি আসে যায়, আমার কি আসে যায়? যারা ভোট দেয় নাই তাদেরকে আমরা সেলুট করি। তবে একটা জিনিস ভালো লক্ষণ দেখা যাচ্ছে, ভোট ব্যাংক ভেঙে গেছে, নৌকা ছাড়া ইগলের ঝাঁপ দিচ্ছে এই দেশের মাইনরিটিরা সব জায়গার মধ্যে। এবার নৌকায় ভোট দেয় নাই। ভারতের নরেন্দ্র মোদী তাকে দেখো বাংলাদেশের দিকে, হ্যাঁ, যাদেরকে জিম্মি করে তুমি করছো না, থাকবে না। এই রাজত্ব ভেঙে পড়বে, এই প্রাসাদ ভেঙে পড়বে। কারা ভাঙবে? জনগণ ভাঙবে। আমরা জনগণের পাশে থাকবো এবং দেশকে নতুন করে স্বাধীন করব, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব, গণতন্ত্র ফেরত আনব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য একটি স্বাধীন বিচার ব্যবস্থা আসবে, আইনের শাসন আসবে। সরকারি পোশাক পরে যার তার সাথে পান্ডামি গুন্ডামি করার স্বভাব অবশ্যই পরিবর্তিত হবে। আপনারা সবাই ভালো থাকুন। আর নয় প্রতিবাদ, এখন থেকে প্রতিশোধ। বাংলাদেশ জিন্দাবাদ।